বায়োলজিতে ক্রোমোজোম অংশের এই চার্টটা বের করেছে, কিন্তু হতাশাগ্রস্ত হয় নাই এমন স্টুডেন্টের সংখ্যা কম। ইনশাআল্লাহ আজকের ক্লাসে আমি তোমাকে এই ক্রোমোজোম সংখ্যাগুলো খুব ইজিলি তোমাকে মনে রাখার ব্যবস্থা করে দিচ্ছি। সবাই ভালো করে এই চার্টের দিকে লক্ষ্য করো। আমি যেভাবে বলবো তুমি ইনশাআল্লাহ এভাবে মনে রাখার চেষ্টা করবা, দেখবা খুব ইজিলি তুমি এই চার্টের প্রত্যেকটা সংখ্যাই মুখস্থ করতে পারবা। ওকে, চলো আমরা শুরু করি। মনে রাখবা, এটা সবাই অন্ততপক্ষে পারো যে মানুষের ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 46। এটা নিয়ে কারো মনে হয় দ্বিমত নাই। মানুষের ক্রোমোজোম সংখ্যা হলো 46, 46। এটা নিয়ে কারো ঝামেলা নাই। এখন খেয়াল করে দেখো, মানুষ আসলে দেখবা রেশমি কাপড় গায়ে দেয়, রেশমি চুড়ি পরে, রেশমি চুড়ি, রেশমি কাপড়, রেশম পোকা। তাহলে মানুষের সাথে মিল আছে কার? রেশম পোকার। এই যে রেশমি চুড়ি, রেশমি কাপড়, তাহলে মানুষের সাথে মিল আছে রেশম পোকার। তাহলে মানুষের যদি 46 হয়, রেশম পোকারও 46। ওকে, তাহলে মানুষ মনে রাখবা রেশমি কাপড় গায়ে দেয়, তাহলে মানুষের যদি 46 হয়, রেশম পোকারও 46। নেক্সট দেখবা পৃথিবীতে এক মানুষের ক্ষেত্রে যে সকল পরীক্ষা করা যায় না, এই পরীক্ষাগুলো প্রথম করা হয় গিনিপিগের উপরে। এবং এই জন্য দেখবা বলা হয়ে থাকে যে কিরে আমরা 25 ব্যাচ, আমরা কি গিনিপিগ? আমরা 24 ব্যাচ, আমরাই গিনিপিগ। প্রত্যেক ব্যাচ ভাবে তারাই গিনিপিগ। গিনিপিগ মানে হচ্ছে যাদের উপর টেস্ট করা হয়। তাহলে মানুষের ক্ষেত্রে মানে যাদের উপর টেস্ট করা হয় এমন একটা প্রজাতি। তো দেখা গেছে যেগুলো মানুষের উপরে টেস্ট করা যায় না, এগুলো গিনিপিগের উপর দিয়ে টেস্ট করা হয়। তাই মনে রাখবা গিনিপিগ হচ্ছে মানুষের একটা বিকল্প না, উল্টা, উল্টা হবে। তাহলে খেয়াল করে দেখো, মানুষের যদি 46 হয়, গিনিপিগে হবে তাহলে উল্টা 64। তাহলে গিনিপিগে হচ্ছে 64। এই যে গিনিপিগে হচ্ছে 64, 64, মানুষের উল্টা। তাহলে মনে রাখবা মানুষের যেগুলো টেস্ট করা যায় না, এগুলো আমরা টেস্ট করি কার উপরে? গিনিপিগের উপরে। গিনিপিগ মানুষের উল্টা 64। আচ্ছা ফাইন। এবার দেখো খুব ইজিলি মনে রাখতে পারো যে মানুষের চেয়ে কি গরিলা বড় না? গরিলা সাইজে বড়। তো মানুষের যদি 46 হয়, গরিলার কত হবে? 48। গরিলা একটু বড়, তাহলে গরিলার হচ্ছে মানুষের চেয়ে বড়, গরিলা 48। ঠিক আছে, গরিলা মানুষের চেয়ে বড়। এখন দেখো গরিলা মানুষের চেয়ে বড়, গতে গরিলা, গতে গোলালু। তাহলে গরিলার সাথে মিল আছে গোলালু, গোলালু হচ্ছে সেম 48। তাহলে গতে গরিলা, গতে গোলালু। গরিলার যদি 48 হয়, গোলালু কত হবে? 48। ওকে, তাহলে মানুষের কত? 46। এটা আমরা সবাই জানি, এটা ধরে আমরা সবগুলো আগাচ্ছি। মানুষের হচ্ছে 46, তাহলে গরিলা কত হবে? মানুষ হচ্ছে বড় 48। খরগোশ মানুষ হচ্ছে বড় না, মানুষ হচ্ছে ছোট। তাহলে মানুষের যদি 46 হয়, খরগোশের চেয়ে কম 44। তাহলে খরগোশের বেলা কত হবে? মানুষের চেয়ে কম 44। ঠিক আছে, ফাইন। এবার দেখো গরু ছাগল, এটা এমনি মনে রাখবা গরু ছাগল আমরা সবসময় দেখবা যখন কথা বলি গরু ছাগল বলি, এই গরু ছাগল, এই যে গরু ছাগল একসাথে, এই যে গরু ছাগল এরকম, গরু ছাগল একসাথে বলি, গরু ছাগল দুইটাই 60। গরু ছাগল দুইটাই একসাথে মনে রাখবা, দুইটাই 60 করে, দুইটাই 60। তাহলে গরু ছাগল কত? 60। এবার আসি, দেখবা বিভিন্ন প্রোগ্রাম যখন হয়, ধরো তুমি A+ পেয়েছো, A+ প্রাপ্তদের সংবর্ধনা অনুষ্ঠান, এই অনুষ্ঠানে যাওয়ার পরে দেখবা যখন অতিথিরা আসে, অনুষ্ঠানটা যখন শুরু করে, সূচনা অনুষ্ঠান সূচনা করবে, তখন দেখবা কবুতর উড়ায়, শান্তির প্রতীক পায়রা, তাই না? কবুতর উড়াচ্ছে। তো মনে রাখবা কবুতর মানে এ প্লাস, এ প্লাস পাইছে বলে কবুতর উড়াচ্ছে, শান্তিতে খুশিতে এ প্লাস এর কারণে তোমার কবুতর উড়াচ্ছে। তো কবুতর মানেই আজকে থেকে মনে রাখবা এ প্লাস, এই যে কবুতর মানেই 80, 80 হচ্ছে কবুতর। তো মনে রাখবা কিভাবে, এখানে একটাই আছে 80, সেটা হচ্ছে কবুতর। কিভাবে মনে রাখবা? 80 মানে এ প্লাস, আর এ প্লাস পেলেই খুশিতে কবুতর উড়াচ্ছ। তাহলে কবুতরের ক্রোমোজোম সংখ্যা কত? 80। ঠিক আছে, ডান। এবার দেখো গৃহমাছি, গৃহ মানে কি? বাসা। তাহলে আমি বলতে পারি গৃহমাছিকে আমি চাইলে বলতে পারি বাসার মাছি, তাই না? আমাদের বাসার মাছি, গৃহ মানে তো বাসা, বাড়ি। তাহলে বতে বাসা, বতে 12, বাসা 12, বাসা 12। তাহলে গৃহমাছির ক্রোমোজোম সংখ্যা কত? 12। কিভাবে মনে রাখবা? গৃহ মানে বাসা, তাহলে বাসার মাছি, বাসা মানে 12, শেষ। এবার ইনশাল্লাহ দেখো ফলের মাছি, এটা মনে রাখবে কিভাবে? ফলের দাম 8 টাকা। আজকে থেকে ফিক্সড মাথায় রেখে দাও, ফলের দাম কত? 8 টাকা। তাহলে ফলের মাছি, এটা ফলের দাম 8 টাকা, এটা কিন্তু তোমার কয়দিন পরেও কাজে লাগবে। ওই যেহেতু কেমিস্ট্রি যখন পড়বা ওখানেও কাজে লাগবে। তাহলে ফলের দাম কত? 8 টাকা। তাহলে ফলের মাছি একটু হাই কোয়ালিটি আর কি, 8, ক্রোমোজোম সংখ্যা 8। আচ্ছা, এবার দেখো কিউলেক্স মশা। কিউলেক্স মশার মধ্যে দেখো মশা, দেখো এই মশার বেলায় কয়টা অক্ষর আছে? 1 2 3 4 5 6। এভাবে চিন্তা করবো, যুক্ত মনে চিন্তা করার দরকার নেই, 6টা, 6। তাহলে কিউলেক্স মশার ক্রোমোজোম সংখ্যা হলো 6। তাহলে মশার বেলায় আমরা এত চিন্তা করি না, আমাদের সংখ্যা গণি, আর মশা তো মশাই, সবচেয়ে লো ক্লাস হিসেবে তুমি চিন্তা করো। তো মশার বেলায় আমরা সংখ্যা গণি 1 2 3 4 5 6টা। ক্লিয়ার? তাহলে কিউলেক্স মশা সংখ্যা গুনবা, মশার বেলায় সংখ্যা গুনলেই হবে, 6টা হয়ে যাবে। এবার দেখো গোল কৃমি, সবচেয়ে কম ক্রোমোজোম সংখ্যা আছে এমন প্রাণী হচ্ছে গোল কৃমি। কৃমি তো বুঝেই, একদম পিচ্ছি পিচ্ছি, সবচেয়ে কম 2টা। তাহলে গোল কৃমি হচ্ছে সবচেয়ে কম 2টা। চলো দেখি আমাদের মনে আছে কিনা। মানুষের কত? 46। মানুষের মতো সমান কার? রেশম পোকা 46, সেম। মানুষের উল্টাকে পরীক্ষা করা হয় কার উপরে? গিনিপিগ, 64, ডান। ক্লিয়ার? মানুষ হচ্ছে একটু বড় গরিলা 48, একটু ছোট খরগোশ 44, দুই বড় দুই কম। ক্লিয়ার? গতে গরিলা, গতে গোলালু। গরিলার যদি 48 হয়, গোলালুর কত? 48, শেষ। কবুতর কত? এ প্লাস, শান্তির প্রতীক 80। গরু ছাগল 60, অত অনেক কিছু শেষ। গোলকৃমি 2, ঠিক আছে? গৃহমাছি মানে বাসার মাছি, বতে বাসা বতে 12, বাসার মাছিতে 12টা, ঠিক আছে? ফলের মাছি, ফলের দাম 8 টাকা, ফলের মাছিতে 8টা, ফলের মাছির ক্রোমোজোম সংখ্যা 8টা। কিউলেক্স মশা, মশার বেলায় গুনবো, কিউলেক্স মশা গুনলে 6টা, তাহলে আমাদের ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 6। গোল কৃমি সবচেয়ে কম 2টা মাত্র, কয়টা? মাত্র 2টা। তাহলে ইনশাল্লাহ হইল। এবার আমরা একটু এখানে আসবো। ধান, খেয়াল করো, ধান, ধানের ক্রোমোজোম সংখ্যা 24, খুবই ইম্পর্টেন্ট, আমরা এমনি পারি। ধান হচ্ছে 24, তাও মনে রাখতে পারো বাঙালিরা 24 ঘন্টায় পারলে ভাত খায়, তাহলে ধান হচ্ছে 24, ঠিক আছে। এখন দেখবা ধানের সাথে মিল আছে টমেটো, তো এটা এইভাবে মনে রাখবা যে ভাতের সাথে আমরা টমেটো সস ইউজ করি, এটা ইনশাল্লাহ মনে রাখতে পারো, টেকনিক, এটা ভুলবা না, বিশ্বাস করে এটা তুমি আর ভুলবা না। ভাতের সাথে আমরা কি ইউজ করি? Tomato sauce. তাহলে ভাত মানে ধান এবং টমেটো হচ্ছে 24। এবার আসি দেখো, তোমাকে দেখো প্রায় সময় বলে ভাতের পরিবর্তে রুটি খান, ধানের পরিবর্তে গম খান, ধানের পরিবর্তে মনে রাখার জন্য ধানের পরিবর্তে গম খান। ধান যদি 24 হয়, গম হচ্ছে তার উল্টা, 24-এর উল্টা কত? 4 আগে 2 পরে 42। এই যে ধানের পরিবর্তে গম খান, ধান যদি 24 হয় গম কত হবে? তার উল্টা মানে 42, ঠিক আছে। এবার দেখো ভুট্টা, টা টিতে T20, ভুট্টা টিতে 20, T20, 20, তাহলে ভুট্টার ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 20, 20। ভুট্টা T20, তাহলে ভুট্টার ক্রোমোজোম সংখ্যা কত? 20। ভুট্টা T20, ভুট্টার ক্রোমোজোম সংখ্যা 20। এবার দেখো পেঁয়াজ, এটা তোমরা ওই কোষ বিভাজন অধ্যায়ে পড়েছো, পেঁয়াজ হচ্ছে 14টা, সরি 16টা ক্রোমোজোম সংখ্যা, ক্রোমোজোম আছে। এবার খেয়াল করে দেখো একটা জিনিস মনে রাখবা, মানুষ যখন একটু বড় হয়, তোমরা যখন ক্লাস 9 10-এ উঠছো মনে করো, তোমরা স্কুলে 9 10-এ উঠছো, মানে 14 বছর বয়স মনে করো, এরকম একটা বয়স, তখন তুমি তোমার নিজের মধ্যে একটা ভাব চলে আসে যে তুমি ওই স্কুলের সবচেয়ে সিনিয়র। তো মনে রাখবা 14 বছর বয়সে সবাই নিজেকে অনেক বেশি পশ ভাবা শুরু করে, মানে বেশ নিজেদের সিনিয়র ভাবা শুরু করে। তাহলে 14 বছর, তাহলে 14 দিয়ে মনে রাখবা, 14 দিয়ে মনে রাখবা পশ। পতে হচ্ছে কোথায়? পতে হচ্ছে পাট, পতে হচ্ছে শত হচ্ছে শশা, পাট এবং শশা, পাট এবং শশা, পাট এবং শশা। হ্যাঁ, আবার আরেকটা মনে রাখতে পারো, দেখবো 9 10-এ উঠলে সবাই মনে হয় যেন কি রে, আমরা একটু বাইরের দেশের মতো একটু চাকরি বাকরি করি, জব করার চেষ্টা করি, তাহলে জবেরও হচ্ছে 14। ক্লিয়ার? জবেরও 14। এখন আসি এরপরে আরেকটু যখন বয়স হয়, তোমরা জানো বাংলাদেশের নিয়ম অনুযায়ী 18 বছর বয়স পর্যন্ত শিশু, এরপরে তোমরা হচ্ছে বেশ তোমাদের প্রত্যেকটা কাজ তোমরা স্বাধীন। তাহলে 18 বছর বয়স, দেখো 18 বছর বয়সে গিয়ে তুমি স্বাধীন হয়ে যাচ্ছ, তার মানে 18 বছর বয়স থেকে তুমি আর বাধা নাই, তুমি একদম মুক্ত। তাহলে 18 মানে বাঁধাকপি, যে বাধা 18, বাঁধাকপি হচ্ছে 18। তুমি এখন আর বাধা নাই, তুমি এখন আর বাধা নাই, তুমি মুক্ত হয়ে গেছো, তোমার বয়স 18 ক্রস করে যাচ্ছে। তাহলে 18 দিয়ে মনে রাখবো বাঁধাকপি, বাধা পাইলে বুঝবো 18, বাধা এখন আর তুমি নাই, তুমি মুক্ত হয়ে গেছো। তাহলে বাঁধাকপি 18। এখন বাধা মুক্ত হয়ে গেছো মানে কি, এখন তুমি যা ইচ্ছে তা করতে পারবা। আগে মনে করো তোমাকে মূলা খাইতে দিত, তোমার ভালো লাগে না, তুমি জোর করে বাধ্য, খাইতে বাধ্য, কিছু করার নাই, কারণ তুমি বাধা ছিলা। এখন তুমি মুক্ত হয়ে গেছো, মূলা খাবা না, তোমার ইচ্ছা। সো মূলা ওই 18-র সাথে মনে রাখবা, 18 বছর বয়স হয়ে গেছে, তুমি এখন আর বাধা নাই, আর তুমি মূলা খাবা না, তোমার যা ইচ্ছা তা করবা, তুমি প্যাপে করতেছো, ক্যাকে করতেছো, যা ইচ্ছা তা করবা। তাহলে প্যাপে মানে পেঁপে, পেঁপে দিয়ে মনে রাখবো, পেঁপে হচ্ছে 18, সে 18 দিয়ে আরেকটা বললাম মূলা, মূলা হচ্ছে 18, হয়ে গেছে ইনশাআল্লাহ অনেকগুলা। এবার আসি চীনা বাদাম। চীনা বাদাম তুমি জানো চীনা বাদাম কে বেশি খায়? মনে রাখবা ইঁদুর বেশি খায়, মনে রাখার সুবিধার্থে মনে রাখবা ইঁদুর বেশি খায়। চীনা বাদাম কে বেশি খায়? ইঁদুর, ইঁদুর, ইঁদুর আছে না, ইঁদুর চীনা বাদাম বেশি খায়।
মনে রাখার জন্য এভাবে ইনশাল্লাহ মনে রাখবো, হ্যাঁ মনে থাকবে। ইঁদুর চীনা বাদাম বেশি খায়, তাহলে চীনা বাদাম, চত চীনা বাদাম চত 40, চত চীনা বাদাম, চীনা মানে 40, ইঁদুরও 40। চীনা বাদাম তাহলে আজকে থেকে মনে রাখবা, চীনা বাদাম কে বেশি খায়? চীনা বাদাম ইঁদুর বেশি খায়। তাহলে চীনা বাদাম 40, চীনা বাদাম 40, চীনা 40, ইঁদুরও 40, ঠিক আছে? আচ্ছা, মোটামুটি আলহামদুলিল্লাহ ম্যাক্সিমাম হয়ে গেছে, আমাদের তেমন কিছু বাকি নাই। আর দুই একটা হয়তো থাকতে পারে, হাইড্রা 32, এটা তোমার আগেই পড়তে হবে কারণ তোমার হাইড্রা সিলেবাসের মধ্যে আছে, এটা একটু কষ্ট করে পড়ো। কলা 44, এটা বাদ গেছে, একটু দেখে নিও, কলা 44 একটাই মানে বাদ পড়ছে। তামাক, তামাক হচ্ছে 28, এটা এভাবে মনে রাখতে পারো। 18 বছর বয়স পর্যন্ত পরে তুমি স্বাধীন, মানে মুক্ত হয়ে গেছো, তুমি বাঁধাকপি বাধা মানে বাধা ভেঙে দিছো, মূলা খাইতে পারবা, পেঁপে করতে পারবা, যা ইচ্ছা তা করতে পারবা, কিন্তু তামাক খাইতে পারবা না। তামাক খেতে গেলে আরো 10 বছর বেশি হইতে হবে। জাস্ট মনে রাখার সুবিধার্থে এভাবে মনে রাখতে পারো, 28 হইতে হবে, ঠিক আছে? তাহলে ইনশাল্লাহ আর ভুল হবে না। চলো আমরা এটা একটু রিকেপ করি। ধানে কত? 24। ধানের সাথে আমরা বলছি ভাতের সাথে কি খাবা? Tomato sauce. ধান এবং টমেটো 24। এবার ধানের পরিবর্তে গম, ধানের পরিবর্তে গম, ধান 24 হলে গম কত? 42। ভুট্টা T20 20, ঠিক আছে? পেঁয়াজ 16 আগে ছিল। 14 বছর বয়সে তুমি স্কুলে যাওয়া শুরু করছো, পশ ভাবা শুরু করছো, পথে পাট শতে শশা। এবং 14 বছর বয়সে 9-10 গিয়ে মনে হয়েছে তোমার জব করা উচিত, চাকরি করা উচিত, জবে হচ্ছে 14। 18 বছর বয়স একটু বাড়ছে, এখন তুমি স্বাধীন, বাধা নাই, বাঁধাকপি, তোমার মূলা খাইতে হবে না, তুমি স্বাধীন, মূলা 18। তুমি পেঁপে করতে পারবা, পেঁপে 18, ঠিক আছে? কিন্তু তামাক খাইতে পারবা না, তামাক কেউই খেতে পারবে না, কিন্তু মনে রাখার সুবিধার্থে মনে রাখবো আমরা এভাবে যে আর 10 বছর লাগবে, 28 হলে তামাক, ঠিক আছে? তামাক, ওকে। নেক্সট, চীনাবাদাম, চীনাবাদাম 40, চীনা 40, কিন্তু চীনাবাদাম কি তুমি খাবা নাকি ইঁদুর খায়? ইঁদুর খায়, ইঁদুরও 40, ঠিক আছে? তাহলে মোটামুটি আলহামদুলিল্লাহ এখানে যা আছে ম্যাক্সিমামই শেষ, দুই তিনটা এক্সট্রা যদি থাকে সেটা তুমি পড়ে ফেলবা, ইনশাল্লাহ মুখস্থ হয়ে যাবে। তো অল্প সময়ের মধ্যে আশা করি এই ক্রোমোজোম সংখ্যা তোমরা ইনশাল্লাহ আর কোনোদিন ভুলবা না। তো তোমাদের সাথে আছি আমি তোমাদের হামিম ভাইয়া, ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হচ্ছে আমাদের টার্গেট ডিএমসি কোর্সে। মেডিকেল ভর্তি পরীক্ষার একমাত্র ওয়ান স্টপ সলিউশন ইনশাল্লাহ টার্গেট ডিএমসি। আল্লাহ হাফেজ।